Hello everyone, good morning and again welcome back to monojrimilifestyle. তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আজকেও মহাদেবের মাথায় জল ঢালবো। তো চলো তোমরা দেখো ব্লগটা। দেখো আজকে আমি কেমন গন্ডগোল করে দিছি। এই ডালের মধ্যে, মানে ডালটা ধোয়ার জন্য রেখেছি, ডালের মধ্যে আমি ভুল করে চাল ঢেলে দিছি। তো কি বলবো আর, তাড়াহুড়া করতে গিয়ে ডালের মধ্যে চাল ঢেলে দিচ্ছি। এই ডালটা তো আর সিদ্ধ করা যাবে না, তো ভাবছি এই ডালটা বড়া করব। আর আমি পাশে এই যে এদিকে আরও ডাল কিছু রেখেছি, বসাই দিব। আর ভাত বসাই দিয়েছি। আর কালকে আমি বারান্দাটা মুছে ফেলছিলাম, তো আজকে ঘরটা এখন মুছবো, ঘরটা এখনও ঝাড়ুও দেওয়া হয়নি। তো চলো,
বাকি সব মুছামুছি ধোয়াধুয়ির কাজ সেরে আমি এখন আসছি রান্না বসাইতে, কারণ রান্নাটা খুবই একটা জরুরি জিনিস। খাওয়া যা কিছু হয়ে যাক খেতে হবে, চাহে দুনিয়া উল্টে যাক, কিন্তু খাওয়ারটা তো লাগবেই, তাই না?
মানে
তাই আমি এখানে রান্না বসাই দেওয়ার জন্য আসছি। আর আমি বানাচ্ছি পনির, পনির লাইট। বুঝতে পারছো না তো আমি কিসের কথা বলছি, কিন্তু তোমরাও খেয়েছো, একটু ওয়েট করো, এখনই বুঝতে পারবে।
তো আজকে আমি বানাচ্ছি পনির। এই যে তোমরা দেখতেই পারছো পনির, মানে নর্মাল পনির হয় দুধ দিয়ে মানে ছানা হয়ে তারপর পনির হয়, আর এগুলা পনির হয় কচু দিয়ে।
যারা এখনও বুঝতে পারোনি ওগুলা কি, আমি তাদেরকে বলে দিচ্ছি, ওগুলো হচ্ছে শোলা কচু, অনেকে আবার বাক্স কচুও বলে। শোলা কচুটা দেখতে অনেকটা মানে পনিরের মতন হয়, তাই আমি তোমাদের সাথে একটু ঠাট্টা করলাম। আমি শোলা কচুগুলোকে কিউব সাইজে কেটে নিয়েছি, তো একদম পনিরের মতন দেখা যাচ্ছে, তাই আর কি তোমাদের সাথে একটু ঠাট্টা করলাম। ওই যে বলে না, যা হয় ভালোর জন্যই হয়। তো আজকে তো বড়া খাওয়ার কোনো প্ল্যান ছিল না, আর ডালের মধ্যে আমি একটু চাল ঢেলে দিচ্ছি, তাই ওগুলাকেই এখন বড়া ভেজে নিচ্ছি। তো আজকে নিরামিষ, আর সাথে একটু দুটো বড়া থাকলে ভালোই হয় খেতে। তো ওই যে যেই যা বলে, যেটা হয় ভালোর জন্যই হয়।
রান্না বান্না, ধোয়া মাজা ঘষা, স্নান সব সেরে এখন আমি আসলাম পূজা দিতে। পূজা পিসি প্রায় দিয়েই দিছিল, মুছামুছি, ফুল জল সবই পিসি দিছিল। শুধু আমি মহাদেবের মাথায় জল ঢালবো, প্রণাম করব আর প্রার্থনা করব সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর সব রকম পরিস্থিতিতে চলার মতো শক্তি দেয়।
আর কারা কারা শ্রাবণ মাসে রোম মহাদেবের মাথায় জল ঢালো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর কারা কারা সব সবুজ চুড়ি পরেছো সেটাও কমেন্ট করে বলবে। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে, কোনো ভুল ত্রুটি হলেও জানাবে। হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলো না। এই তো আমার পুজো দেওয়া শেষ, বাড়ির সবাইকে প্রসাদ দেওয়ার পর আমি এখন প্রসাদ গ্রহণ করছি। আর আমার প্রসাদের লাড্ডু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে।
আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Take love, bye.